নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি আলু পটলের সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে আলু পটলের রান্না করি। এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি আর দিচ্ছি এক চামচ জিরা, একটা এলাচ আর এক টুকরো দারচিনি। এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, দেখবেন যাতে না পুড়ে যায়, পুড়ে গেলে কিন্তু তেতা হয়ে যাবে। এটা হয়ে গেছে, এরপর নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এখানে দিচ্ছি সরষার তেল। আমি রান্নাটা সরষার তেলে করব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো এইভাবে কেটেছি, দু টুকরো করে করে নিয়েছি। এখানে দিচ্ছি সামান্য লবণ আর দিচ্ছি হলুদ। পটলটা এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পটলগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এখানে কড়াইতে আর একটু তেল দিচ্ছি। এরপর ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, লং, এলাচ আর এক টুকরো দারচিনি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আলু। দুটো মিডিয়াম সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি। এখানে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ। এরপর আঁচটা স্লো টু মিডিয়াম করে আলুটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দুই থেকে তিন মিনিট এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি।
আলুটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি আদার পেস্ট, টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর ভালোভাবে মশলার সাথে কষে নিচ্ছি। এখানে দিচ্ছি সামান্য একটু জল। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলটাও ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। এখানে দিচ্ছি কয়েক দানা চিনি আর দিচ্ছি গরম জল। এরপর এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এ পাশে একটা আমি চাটু বসিয়েছি, তাতে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে গলে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলা ভাজা মশলাটা করলাম। এখানে কিন্তু গ্যাসটা জ্বালানো যাবে না, তাতে ভাজা মশলাটা আবার পুড়ে যাবে। এরপর এটা এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে এর স্বাদটা কিন্তু দারুণ হয়।
আর নুনটা ঝালটা একটু টেস্ট করে নেবেন। এরপর ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিচ্ছি। এটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো বাড়িতে অবশ্যই একবার এইভাবে করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।